হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকের যেটা লেটেস্ট খবর সেটা হচ্ছে আগামীকাল মানে রবিবার 23 তারিখে NEET PG exam হওয়ার কথা ছিল। অফিসিয়ালি একটু আগেই জানিয়ে দিল যে কালকের যে NEET PG যে এক্সাম সেটা কিন্তু পোস্টপোন হয়ে গেছে। তো বুঝতেই পারছো পোস্টপোনটা কেন হয়েছে। এই নিট ইউজি এক্সামের পর থেকেই সমস্ত স্ক্যাম ধরা পড়ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করেছে এই যে NEET PG, সেই নিট পিজির যে কোশ্চেন সেখানেও কোনো না কোনো জায়গায় হয়তো কোনো ঘাপলা অথবা কোনো পেপার লিকের কিছু থাকতে পারে। সেই জন্য আগে ভাগে পরীক্ষাটা কন্ডাক্ট হওয়ার আগেই কিন্তু যে NEET PG 2024 যেটা কালকে হওয়ার কথা ছিল একটু আগেই কিন্তু সেটা পুরোপুরি ক্যান্সেল করে দিল। নেক্সট কবে NEET PG exam হবে সেটা অফিসিয়ালি ডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এই গেল। এছাড়াও আরেকটা যেটা নিউজ, এনটিএ যে ডিজি সুবোধ কুমার, তাকেও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিছুক্ষণ আগেই তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দিয়েছে, মানে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছে। তার মানে একটা জিনিস তো স্পষ্ট যে এনটিএ যে পুরোটা ঘাবলার সঙ্গে যুক্ত এবং এনটিএ এর মধ্যে টোটাল যে একটা স্ক্যাম, টোটাল যে একটা যে খেলা চলছে, পেপার লিক জাতীয় বা বিভিন্ন যে খেলা চলছে, দুর্নীতি চলছে, সেইটা কিন্তু গভর্নমেন্টের কাছেও আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছিল। তোমাদের হয়তো মনে আছে প্রথম দিন ধর্মেন্দ্র প্রধান আমাদের শিক্ষামন্ত্রী, তিনি প্রথম যে বক্তব্যটা দিয়েছিলেন যে এনটিএ ক্লিন, এনটিএ তে কোনো প্রবলেম নেই এবং এনটিএ কে ক্লিন চিট দিয়েছিলেন। কিন্তু আজকে একের পর এক সেটা ইউজিসি নেট হোক, নিট হোক, NEET PG হোক, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু যে ঘাপলা ধরা পড়ছে এবং তাদের মধ্যে যে বিভিন্ন দুর্নীতি কিন্তু প্রমাণ আসছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টও সেই দুর্নীতির কথা জানে। সেই কারণেই কিন্তু আজকে এনটিএ যে ডিজি সুবোধ কুমার, তাকে কিন্তু তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার জায়গায় নতুন একজন ডিজিকে নিয়োগ করা হয়েছে। তার মানে এই ডিজির আন্ডারে যতগুলো পরীক্ষা হয়েছে আমরা কিন্তু ধরে নিতে পারি সবগুলোতেই ঘাবলা হয়েছে। সুতরাং নিট ইউজি পরীক্ষা সুপ্রিম কোর্টে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। শুধুমাত্র বিহারে নয়, গুজরাট, মহারাষ্ট্র, ঝাড়খণ্ডেও কিন্তু পেপার লিকের খবর কিন্তু আসছে। পেপার লিক নিয়ে ডিটেল ভিডিও আমি কালকে বা পরশুদিনই দিয়ে দেবো। যাই হোক, আজকে এই মুহূর্তে যেটা মেন খবর সেটা হচ্ছে NEET PG যেটা কালকে হওয়ার কথা ছিল সেটা একটুখানি আগেই অফিসিয়ালি ক্যান্সেল করে দিয়েছে, পোস্টপোন করে দিয়েছে। নেক্সট কবে আবার পরীক্ষা হবে সেটা কিন্তু অফিসিয়ালি জানাবে। তো আজ এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিট রিলেটেড লেটেস্ট নিউজ এই চ্যানেলে অবশ্যই পাবে। খুব ভালো থেকো, টাটা।